নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি তোতন, আপনারা দেখছেন Totan Dey Story। তো চলুন শুরু করা যাক আজকের স্টোরি। আজকে আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানাতে। তো চলুন এই ফুটব্রিজ ধরে ওই পারে গিয়ে আমরা আলিপুর চিড়িয়াখানাতে প্রবেশ করি। আলিপুর চিড়িয়াখানাতে প্রবেশ করতে আমাদের যে লাইন ঠেলতে হতো সেই লাইন আমাদের ঠেলতে হয়নি, কারণ এখানকার কলকাতা পুলিশের যে পুলিশ কর্তারা আছেন তারা অনেকেই হেল্প করেছেন। বাইরে দাঁড়িয়ে তারা বলেছেন কী করে টিকিট কাটতে হবে অনলাইনে। যেরকম আমি যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে টিকিট কেটেছিলাম, যার রেট নিয়েছিল পঞ্চাশ টাকা। যাত্রী সাথীর মাধ্যমে একটি যখন টিকিট কাটা হয় একটি কিউআর কোড দেওয়া হয়, সেই কিউআর কোড দিয়ে আপনি স্ক্যান করে প্রবেশ করতে পারবেন। এই প্রবেশের প্রথমেই একটি যে বোর্ড দেখতে পেলেন, এই সাইনবোর্ডে আছে কোন দিকে কি পশু পাখি আছে। এই যে বোর্ডেই দেখতে পাচ্ছেন কোন দিকে কি পশু পাখি আছে সেটা পথ নির্দেশক করা আছে, তো সেইভাবে আপনারা দেখতে পারবেন। তো চলুন, এই যে দেখুন দুটো বাঁদর কি সুন্দর নিজের মনে খেলে আনন্দ করে নাচানাচি করছে। ওগুলো দেখেও অনেকে কত আনন্দ পেয়েছিলাম আমরা। আমরা জুতে প্রবেশ করেই বাঁদিক দিয়ে শুরু করলাম পুরো চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য। এবার আমরা বাঁদিক দিয়েই যাচ্ছি, এক জায়গায় বসবো, বসে একটু টিফিন টিফিন করে তারপরে দেখব। এই যে ঈগলগুলো দেখুন কত বড়, ফটোতে ভিডিওতে হয়তো আপনি দেখছেন একটুখানি, কিন্তু সামনে অনেক বড়, যথেষ্ট বড় দেখাচ্ছে। আর দেখতেও কত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা পাখি একটু একটু দূরে আছে, একটু জুম জুম করে দেখতে হচ্ছে। এই দেখুন জেব্রা, এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কচ্ছপ, অনেক বড়, দেখে মনে হচ্ছে ছোট ছোট ভিডিওতে, কিন্তু যথেষ্ট বড়। এই এবার চলে আসবো আমরা। এই দেখুন আর একজন কি করবে বুঝতে পারছে না, সামনে গাছ দেখেই উঠে পড়েছে গাছের মধ্যে।
এই একটা বড় হনুমান উঠেছে গাছে, এই বড় হনুমান।
এই দেখুন, ও বাপ রে বাপ, ওর আনন্দের সীমা নেই। দেখুন পারলে আর পুরো গাছের ডগায় উঠে যায়। ওকে দেখে ও যে ওর বোন ত্রিধা, ও শুরু করেছে, ও গাছে উঠবে এখন। দেখুন বায়না, এবার উঠতেই হবে ওকে। ওদের বায়না মিটিয়ে চলে এসেছি আমরা ইমু পাখি দেখতে। বসে আছে ইমু পাখিটি। এই যে পাখিটি দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাসোয়ারি পাখি।
এটি হচ্ছে চিড়িয়াখানার পুরো ম্যাপটি, কোন দিয়ে কি পাখি আছে, কোন দিকে কি অ্যানিমেল আছে, এগুলো আপনারা পজ করে একটু দেখে নিতে পারেন। তো চলুন যাওয়া যাক, একটু হাঁটতে হাঁটতে দেখা যাক কি কি পাখি আরও দেখা যায়, কত অ্যানিমেল দেখা যায়। তো চলুন। এই যে দেখুন ত্রিধার মা, দিদা, ত্রিধা, দাদু সব মিলিয়ে পাশে জায়গা আছে, পাশ দিয়ে যাবে না, এই গাছের মধ্যে দিয়েই যাবে। তো ওদের সাথে সাথে চলতে চলতে আমরা চলে আসলাম ডাক সেন্টারে। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ডাক আছে, উড ডাক থেকে শুরু করে অনেক কিছু আছে। তো দেখে আমরা এখন হাঁটতে আছি, হাঁটতে চলছি, দেখুন চলুন। এই যে কুমিরগুলো, কত বড় বড় কুমির, মনে হচ্ছে যে স্ট্যাচু কোনো রেখে দেওয়া আছে, কিন্তু এগুলো স্ট্যাচু নয়, অরিজিনাল কুমির আছে। এই যে হরিণ, কত সুন্দর সুন্দর অনেক হরিণ আছে, বিভিন্ন ধরনের হরিণ আছে। চলুন একটার পর একটা হরিণ দেখাবো এখন, চলুন দেখতে থাকি।
কোথায় কোথায় উঠেছে? কে ত্রিধার আনন্দ লাগছে? কতটা ভালো লাগছে? কতটা ভালো লাগছে? ভালো লাগছে মুখে? ও ওই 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 দেখো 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 ওই। ও ত্রিধা, ত্রিধা তোমার ভালো লাগছে? হ্যাঁ, কথা দেখলে তুমি, কথা দেখলে পশু। ও এই যে এই যে সামনে, এই যে সামনে দিয়ে ওই দেখো।
এই আর এক ধরনের হরিণ।
কিছুক্ষণ আগেই এক রকমের কুমির দেখলাম, এই হচ্ছে আর এক রকমের কুমির। খুব বড় আছে কুমিরগুলো, শুয়ে আছে। এই কুমিরের সেন্টারের অপোজিটে আছে স্নেক সেন্টার। এখানে বিভিন্ন ধরনের স্নেক দেখতে পাওয়া যায়, কিন্তু খুব ভিড়ের জন্য প্রবেশ করলাম না। আজকে তেইশে ডিসেম্বর, কিন্তু এত ভিড় হয়েছে যাওয়া গেল না। এই হচ্ছে জলহস্তী, জলের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপন মনে জলের মধ্যে ঘুরে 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 চলছে। এটি হচ্ছে ওয়াইল্ড ক্যাট, অনেক দূরে আছে তাই জুম করে দেখতে হচ্ছে, তাও ক্লিয়ার আসছে না ঠিক মতো, যতটুকু আসলো। এই যে চলে এসছে বাঘ মামাদের খাঁচার সামনে, দেখুন শুয়ে আছে কিভাবে, আর কোনো কাজ নেই, এরা শুয়ে আছে। এদের দেখার জন্য এত মানুষ এত দূর থেকে এসছে, কিন্তু এরা শুয়ে রয়েছে। এই আর একজন হোয়াইট বাঘ, দেখুন বাঘের সামনে ভিড়টা এবার দেখুন, এই দেখুন ভিড় দেখুন, মানে সব ভিড় মনে হয় এই বাঘের সামনেই বাঘ দেখার জন্যই এসছে, তাও বাঘগুলো শুয়ে শুয়ে রয়েছে। বাঘগুলোর সামনে এসে সবাই এত চিৎকার করছে, ওই জন্য হুইসেল মেরে সবাইকে চুপ থাকতে এবং ভিড় এখানে কম রাখার জন্যই বারবার হুইসেল মারছে। এই দেখুন আর একজন বাঘ মামা, রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছেন। একজন তো বাধ্য হয়ে না পেরে চিল্লাচ্ছে, ওট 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 করে চিল্লাচ্ছে।
এই পাশে একটা, এটাও ঘুমাচ্ছে, এই এই একটাও ঘুমাচ্ছে।
তার একজন তো এমনভাবে চিল্লাচ্ছে ওট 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 করে, ওই ওট আমরা দেখতে এসেছি এরকম করে বলছে যে ওট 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 করে চিল্লাচ্ছে। লাস্টে বাধ্য হয়ে বাঘটা উঠেই গেল। উঠে এবার তাকাচ্ছে, এদিক ওদিক করে ঘুরছে। ওর জন্য লোকের আনন্দ কি চিল্লানো আরও বেশি বেড়ে গেল। এই যে লাস্টে মানুষগুলো এত চিল্লালো, বাধ্য হয়ে ওর ঘুম ভেঙে গেল। ভেঙে গিয়ে এখন হাঁটছে, এবার সেটাই লোকে দেখে আনন্দ নিচ্ছে। এই দেখুন বাচ্চারা কি আনন্দ, বাঘ দেখেছে বাঘ দেখেছে বলে, ওই যে বলছে বাঘ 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 করে আনন্দ পাচ্ছে।
এই যে আর এক প্রকার পাখি, পাখিগুলো খুব সুন্দর দেখতে। এই যে দুটো বাচ্চা নিয়ে একটা মা বসে আছে, এই যে আর একটা পাখি চলে এসছে, দারুণ দেখতে পাখিগুলো।
দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা।
এই হচ্ছে ম্যাকাও, এই যে আর একটা বসে আছে। খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে, দারুণ দারুণ পাখি আছে। এই আর একটা পাখি, এর ময়ূরের যেরকম পেখমটা অনেক সুন্দর থাকে, এই পাখিটার আবার পেখমটা আবার ঝুঁটির মধ্যে খুব সুন্দর আছে, ঝুঁটিটা এত সুন্দর। এই আর এক রকমের ইমু পাখি, বেশ বড় বড় পাখিগুলো। এই যে বাচ্চাগুলো ধরার জন্য, এই যে দেখুন সব হাত বাড়িয়ে বাড়িয়ে ধরবে, যখন ঠোকর দেবে তখন উমা উমা করে সব সরিয়ে হাত সরিয়ে নেবে।
ও মা, দেখেছো দেখেছো পাখি দেখেছো? কি করছে এটা? কি করছে? খেলা করছে।
এই যে আর এক প্রকার বার্ড, পাখিগুলো সত্যি দারুণ বড় বড় এবং দারুণ সুন্দর এবং দারুণ কালার আছে বিভিন্ন ধরনের। এই যে এই পাখিটা দেখতে ক্যামেরাতে হয়তো ছোট লাগছে, কিন্তু সামনের দিয়ে আমি যখন দেখলাম বেশ বড়, বেশ বড়। এর ঠোঁটটাও অনেক বড়, অনেক বড় ঠোঁটটা। এই পাখিটি হচ্ছে গ্রেট ইন্ডিয়ান হর্নবিল পাখি। আমি এই প্রথম এই রঙের ময়ূর দেখছি, বেশ ভালোই লাগছিল। এতদিন ব্লু কালারের ময়ূর দেখেছি, কিন্তু এই কালারের ময়ূরটা খুব ভালোই লাগলো। ওই দিকে আছে একটা হোয়াইট কালারের আবার ময়ূর, আবার ব্লু কালারের ময়ূর আছে।
সাদা ময়ূর,
ওই যে হোয়াইট কালারের ময়ূরটা। এই যে চলে এসছে সিংহ, সব শুয়ে আছে সব ওদিকে দিয়ে।
দুটো লায়ন আছে, একটা মেল একটা ফিমেল।
ওখানে বাঘকে ডেকে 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 তোলা হলো, তারপর উঠলো।
শুয়ে আছে বলে বোঝা যাচ্ছে না।
এখানেও সেই সেইভাবে সিংহগুলো শুয়েই আছে। অপেক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত উঠে একটু র্যাম্প ওয়াক করে দেখাচ্ছে আমাদের। হ্যাঁ দেখুন আমরা হাঁটছি কি সুন্দর, আমাদের বেশ ভালোই লাগছে।
ওই লায়নগুলো উঠেছে, উঠে উঠেছে।
যতই আমি ইয়ার্কি করি আর যাই করি যাই বলি, কিন্তু ভালোই লাগছে যখন এরকম বড় একটা পশুকে আমরা চোখের সামনে দেখতে পাই।
এই যে চলে এসেছি জিরাফের জায়গায়। কত বড় বড় জিরাফ! প্রথমে মনে করেছিলাম যে চারটেই আছে, তারপর দেখি একে একে করে বেরাচ্ছে এই ঘর থেকে। অনেক বড় বড় জিরাফ, দারুণ লাগছে এগুলো।
আসছে আসছে, এদিকে এদিকে আসছে।
ওই দেখছো না, আরো বেরোচ্ছে। ওই দেখ, ওই দেখ, সবচেয়ে বড় মনে হয় ওইটা।
ওই দেখ কত বড় বড় জিরাফ।
ওই দেখো অনেকগুলো আছে। ওই দেখো, এইটা অনেকগুলো আছে। হ্যাঁ,
ওইটা সবার চেয়ে লম্বা, কালোটা সবার চেয়ে লম্বা।
হ্যাঁ, ছটা।
এইগুলো বাচ্চা, এই যে এইটা সব থেকে বড়।
আয় আয় আয়, সোনার কাছে আয়।
ডাকো মা, ডাকো, একটু ডাকো। ডাকো ডাকো ডাকো, একটু ডাকো, জিরাফ জিরাফকে ডাকো।
হাতির কাছে চলে এসেছি। এই দুটোই হাতি দেখতে পারলাম। দূরের থেকে তো ছোট ছোটই লাগছিল, কিন্তু ছোট না, অনেকটাই বড় আছে। হাতিকে দেখিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।